ইলিশ আর ইলিশ নেই, ইলিশও বল বদলাইছে। এই যে ইলিশ দিয়ে কাটেছি, ইলিশের কোনো গন্ধ বাতাস নেই। আগে ইলিশ কিনে আটেতে বাড়ি আসার সময় ভূত পেতনি ওই গন্ধ শুয়ে বাড়ি চলে আসতো, আর বাজার সময় জালনা দিয়ে উকি ঝুঁকি মারত। আর বাজ দিয়ে নাগলি যে তেল বাইরইতো বগো, সেই তেল দিয়েই দুই এক থাল ভাত খেয়ে ফেলা যেত। আর ওই গন্ধ শুয়ে এলাকার লোক সব টের পাইয়ে যাইত, জমুকের বাড়ি ইলিশ মাছ আনিয়ে বাড়ি দেশ, তার যেটা শরীরে বেছিল আলাদা। আর ওই তেল দিয়ে খাট নাগলি হাত এবার চ্যাট প্যাট চ্যাট প্যাট করতে থাকতো। ভাতের সঙ্গে মাইয়ে নিলি তার একটা জুতি ছিল আলাদা, খাট নাগলি সাথে একখান জুতো নিয়ে বসতি হইতো, বুঝতে পারিস? সেই জুত কি আর আছে ইলিশের? ইলিশ এখন বল বদলাইছে। তারির পরে তোমার ওই থাল বাসন, ইলিশ খাইয়ে থাল বাসন মাজলেও তার গন্ধ থাইয়ে যাইত, ও ছাই দিয়ে ডলেও সেই গন্ধ উঠোনে যেত না। তাহলে কও দিনি, ইলিশ কি আর ইলিশ আছে? ইলিশও বল বদলাইয়ে অন্য এক ডঙে আইয়েছে। ওই দেখতে ইলিশের মতো আছে, কিন্তু আসলে ইলিশ আর ইলিশ নেই। এই যে ইলিশ খাতিস না পুঁটি মাছ খাতিস তা কিছু টের পেলাম না। তাদের কও দি যাবোটা কনে?